ACL অপারেশনের পরে কমন মিস্টেকগুলো কি ব্যায়ামের ক্ষেত্রে? ACL অপারেশনের পরবর্তীতে রোগীরা প্রথম প্রশ্ন, আমি ব্যায়াম কবে থেকে করব? আসলে ব্যায়াম প্রথম দিন থেকেই শুরু করতে হবে, এটা একদম ফিক্সড। দ্বিতীয় আর একটা প্রশ্ন সবাই করে থাকে, পা কতটুকু ভাঁজ করব, কবে থেকে ভাঁজ করব? আসলে পা ভাঁজ করা থেকে প্রথম সপ্তাহে বা প্রথম দিকে পা সোজা রাখাটা খুবই জরুরি। আমরা বেশি মনোযোগ দিই পা ভাঁজ করার দিকে, এটা আর একটা বড় ভুল। পা সোজা রাখতে হবে, স্ট্রেট করাটা খুব জরুরি। পা ভাঁজ করতে গেলে আমরা যেটা কমনলি দেখি এফএফডি হয়ে যায়, অর্থাৎ ফিক্সড ফ্লেকশন ডিফর্মিটি হয়ে যায়, যেটা কোনোভাবেই কাম্য নয়। এবং 2 মাস থেকেই অল্প ওজন দিয়ে মাসেল বিল্ডিং এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ 0.5 অর্থাৎ আধা কেজি থেকে 2 কেজি 3 কেজি পর্যন্ত ওজন নিয়ে মাংসটাকে আগের মতো শক্ত শক্তিশালী করে রাখতে হবে। তারপরেও যারা স্পোর্টসম্যান আছে, রক ক্লাইম্বার্স আছে, বা বিভিন্ন যারা খুব বেশি অ্যাক্টিভ বা জিম ওয়ার্কার ছিল, জিম করে, ওয়েট লিফটিং করে, তাদের অ্যাকর্ডিং আরো বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করতে হয়, তাদের অ্যাকর্ডিং এটা চেঞ্জ হবে। তাদের ক্ষেত্রে ব্যায়ামের মাত্রা চেঞ্জ করে করে এটাকে সঠিক পর্যায়ে আনতে হবে। এই কমন মিস্টেকগুলো কোনোভাবেই ACL এর পরে করা যাবে না যে কিছুদিন পর থেকে আমরা ব্যায়াম শুরু করব, আগে পা ভাঁজ করব। পা সোজা করা বারবার জরুরি এবং প্রথম দিন থেকেই ব্যায়াম করা জরুরি। ধন্যবাদ।